কি বন্ধুরা, দীর্ঘদিন ধরে চুল উঠতে উঠতে তোমারও কি মাথার সামনেটা এরকমভাবেই ফাঁকা হয়ে গেছে? কোনোভাবেই আর হেয়ার রিগ্রোথ হচ্ছে না, আর তুমি চাইছো এরকমই সুন্দর লম্বা ঘন কালো চুল পেতে? তাহলে আর দেরি কিসের, আমার বলা পদ্ধতিতে এই সিরামটা নিয়ে রোজ রাতে একবার করে লাগাও আর রেজাল্ট নিজেই দেখো।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting, আর আমার চ্যানেলে চলছে পুজো স্পেশাল সিরিজ, যেখানে আমি ব্যাক টু ব্যাক তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে তুমি পুজোর আগে নিজেকে পারফেক্ট করে তুলবে। তার জন্য বলবো স্কিনের সাথে সাথে আমাদের হেয়ারেরও একটু যত্ন নিতে হবে। আমরা তো এখনকার দিনে তেল ব্যবহার করতে ভুলে গিয়েছি, মানে এখনকার জেনারেশন আমরা তো চুলে কেউই তেল ব্যবহার করি না। কিন্তু দেখো হেয়ার ফলের সমস্যা কম বেশি এখন আমাদের ম্যাক্সিমাম জনার মধ্যেই চলে এসছে। এক এক সময় এত পরিমাণে চুল উঠছে যেন মনে হচ্ছে মাথাতে আর কোনো চুলই থাকবে না। যদি মাথায় চুল না থাকে তাহলে কিভাবে আমরা হেয়ার স্টাইল করব, কিভাবে আমরা চুলের মধ্যে নানা ধরনের স্টাইলিশ লুক ক্রিয়েট করব, কি তাই তো? তার জন্য বলবো আজকে ভিডিওটাকে তোমাকে এন্ড অবধি দেখতে হবে, কারণ হেয়ার ফলের সমস্যা যেহেতু এখন কম বেশি আমাদের প্রত্যেকের মধ্যেই চলে এসছে, তাই এই পুজোর আগে হেয়ার ফলটাকে কন্ট্রোল করার জন্য আমার কাছে একটা দারুণ রেমেডি আছে, যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি। আর হেয়ার ফল কন্ট্রোল করতে এটা কিন্তু দারুণভাবে কাজ করে। আমি পার্সোনালি নিজে ব্যবহার করি আর আমি তোমাদের প্রত্যেককে রেকমেন্ড করবো। তবে আর দেরি কিসে, চলো ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। আমি তোমাদের দেখিয়ে দিই যে কীভাবে তুমি তোমার হেয়ার ফলটাকে বাড়িতে বসে কন্ট্রোল করবে এবং মাথায় নতুন চুল গজাবে। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এমনই পুজো স্পেশাল ভিডিও রেগুলার দেখার জন্য। So let's get started.
দীর্ঘদিন ধরে তুমিও কি হেয়ার ফলের প্রবলেমে ভুগছো? চুল উঠে উঠে ক্রমশ মাথার সামনেটা ফাঁকা হয়ে যাচ্ছে, যখনই চিরুনি দিচ্ছ চিরুনিতে এত এত চুল বেরিয়ে আসছে। আমি জানি এই প্রবলেমটা কম বেশি এখন ম্যাক্সিমাম জনাই ফেস করছি, তার জন্য মাথার সামনেটা আমাদের ঠিক এই অবস্থাটাই হচ্ছে। তাই বলবো আর চিন্তা না করে আমার মতো নিয়ে নাও দুটো রসুন। হ্যাঁ বন্ধুরা, রসুন তো আমাদের প্রত্যেকের কিচেনেই থাকে। এই রসুন এতটাই পাওয়ারফুল যেটা তোমার ফাঁকা মাথায় চুল গজাতে সাহায্য করবে। বিভিন্ন ধরনের তেল, শ্যাম্পু এতদিন তো ট্রাই করেছো, আমার বলা পদ্ধতিতে শুধুমাত্র এই সিরামটা একবার ইউজ করে দেখো, তোমার হেয়ার ফল যেমন কমে যাবে, একই সঙ্গে মাথায় নতুন চুলও গজাবে। তুমি নিজে দেখতে পাবে ডিফারেন্স, নিজে দেখতে পাবে যে ছোটো ছোটো চুল রিগ্রোথ হচ্ছে। তার জন্য কয়েক কোয়া রসুন আমার মতো ছাড়িয়ে নাও আর নিয়ে নাও গোটা কয়েক লবঙ্গ। এবার একটা হামালদিস্তার মধ্যে নিয়ে নাও ওই রসুনের কোয়াগুলো আর ওই লবঙ্গটা দিয়ে খুব ভালো করে এটাকে ক্রাশ করে ফেলো। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়েও এটা করতে পারো, যাতে রসুন আর লবঙ্গ থেকে পুরো এক্সট্র্যাক্টটা বেরোয়, এর জন্য আমাদের এটা করতে হবে। তারপর একটা সসপ্যানের মধ্যে নিতে হবে হাফ কাপ মতো চাল। তোমরা যে কোনো চাল এখানে ব্যবহার করতে পারো। এবার চালটা দিয়ে দেওয়ার পর ওই ক্রাশ করা লবঙ্গ আর রসুনটা আমাদের অ্যাড করতে হবে। আমি এখানে দু চামচ মতো দিয়ে দিচ্ছি।
আর দিচ্ছি পরিমাণ মতো জল, মানে এক থেকে দেড় কাপ মতো এর মধ্যে জল দেবে। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে ডাইরেক্ট গ্যাসে ফ্লেমে বসিয়ে দেবে। তারপর হাতে দশ থেকে পনেরো মিনিট টাইম নিয়ে এটাকে খুব ভালো করে বয়েল করবে যতক্ষণ না জলের পরিমাণটা কমে আসছে। তারপর দেখবে ধীরে ধীরে জলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, কারণ আমি এর মধ্যে দিয়েছি লবঙ্গ। লবঙ্গ থেকে পুরো এক্সট্র্যাক্টটা এর মধ্যে বেরোবে, একই সঙ্গে রসুনের কোয়াও দেওয়া আছে, তার সঙ্গে চালও দিয়েছি। রাইস আমাদের চুলের জন্য কতটা এফেক্টিভ আশা করি তোমরা প্রত্যেকে জানো। তার সঙ্গে আরও দুটো পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে আছে। যদি আমরা রোজ রাতে ঘুমানোর আগে এটাকে চুলের মধ্যে লাগাতে পারি, মানে চুলের গোড়ায় লাগাতে পারি, তাহলে তো হান্ড্রেড টেন পারসেন্ট আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি তোমার হেয়ার ফলের মতো সমস্যা যেমন চলে যাবে, একই সঙ্গে দেখবে মাথায় খুব তাড়াতাড়ি নতুন চুল গজাচ্ছে। খুব ভালো করে এটাকে বয়েল করার পর একটা বাটিতে এটাকে ঢেলে নেবে, ঠান্ডা করে নিয়ে এর মধ্যে অ্যাড করবে অল্প একটুখানি কোকোনাট অয়েল, মানে এক থেকে দেড় চামচ দিয়ে দেবে একটা ইভিয়ন ভিটামিন ই ক্যাপসুল। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে তোমরা যে কোনো কন্টেনারে এটাকে ফ্রিজে অথবা নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারো। দিয়ে রোজ রাতে ঘুমানোর আগে এটাকে খুব ভালো করে আমাদের পুরো মাথায় লাগাতে হবে, মানে স্ক্যাল্পে লাগাতে হবে। চুলের লেন্থে লাগানোর কোনো প্রয়োজন নেই, এটা আমাদের চুলের গোড়ার খাবার, তাই এটা শুধুমাত্র আমাদের চুলের গোড়াতেই লাগাতে হবে। আমি কটন বলের সাহায্যে খুব ভালো করে দেখো পুরো স্ক্যাল্পে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে স্প্রে বটলে ভরেও এটাকে অ্যাপ্লাই করতে পারো। খুব ভালো করে পুরো স্ক্যাল্পে এটাকে অ্যাপ্লাই করা হয়ে গেলে হালকা হাতে ফিঙ্গার টিপসে করে ম্যাসাজ করবে। আমি এর মধ্যে চাল দিয়েছি, চাল আমাদের চুলের গোড়াটাকে যেমন মজবুত করবে, সঙ্গে হেয়ার ফলের পরিমাণও কমিয়ে দেবে।
একই
তাই রেগুলার বেসিসে আমাদের এটাকে অ্যাপ্লাই করতে হবে। যদি রাতে না ব্যবহার করতে পারো তাহলে দিনে স্নান করতে যাওয়ার মিনিমাম দু ঘন্টা আগে এটাকে পুরো স্ক্যাল্পে লাগিয়ে নেবে। আমি কিন্তু এর মধ্যে কোকোনাট অয়েল আর ভিটামিন ই ক্যাপসুলও দিয়েছি। এই দুটো উপাদান আমাদের চুলের জন্য খুবই এফেক্টিভ। আর রসুন, সেটা তো কত তাড়াতাড়ি Hair regrowth করে আশা করছি তোমরা অনেকেই জানো। তাই এটাকে ইউজ করো, নিজের হেয়ার ফলটাকে কন্ট্রোল করো আর চুলকে দ্বিগুণ তাড়াতাড়ি লম্বা করে নাও। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ম্যাজিক্যালিভাবে আমাদের চুলকে দ্বিগুণ তাড়াতাড়ি লম্বা করতেও সাহায্য করবে।
বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো আর মনে রেখো, লাভ you all.